আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকদিন পর মাছ মারতে আসছি। অলরেডি কিন্তু একটা ফ্রাই ফিশ পেয়ে গেছি। তো দেখি আরও মাছ পাই কিনা, মাছ মারার চেষ্টা করবো ইনশাল্লাহ এবং আপনাদের দেখাবো। ওয়েট করুন। এই যে তুলে গেছি বিশাল ফ্রাই ফিশ। এই অলরেডি ও পেয়েছি, আর একটা পেয়েছি, আর একটা ফ্রাই ফিশ পেয়েছি, পুঁটি মাছ, মাশাআল্লাহ। ও আর একটা পেয়েছি, এই যে আর একটা পেয়েছি।
হয়ে গেছে।
খুব মজা লাগতেছে, মজা লাগতেছে। বড়শিতে মাছ মারা খুব মজা, ইন্টারেস্টিং লাগে।
হুম আর একখান হয়ে গেছে।
এই যে আর একটা পেয়ে গেছি। এটা বড় তাই না?
হুম
মোবাইল মোবাইল কাছে পাকা শহরে বেটা। ও মাই গড,
দুইটি বড়। হল পাগল কুত মারে হলো।
আর একটা পেয়েছি, আসলে ভিডিও অন করা ছিল না, তারপরে পেলাম মাশাআল্লাহ। এই যে আর একটা রুই পেলাম। লড়াচড়া করো না, মোবাইল কাছে। ও আবার রুই তুলেছি, আর একটা রুই তুলেছি, সব ফ্রাই ফিশ।
কি জানি পুলিশ টিয়া কাটা দেয় নদীর।
আর একটা তুলেছি, বাবা ডুবে নিয়ে গেছে, তারপরে পেয়েছি। ক্যামেরা ফ্রন্টে দেখতে লাগি পাইনি। Don't mind, don't mind. আসলে তো অনেকক্ষণ পর আর একটা রুই পেলাম।
পানি দেন কে ভাই?
হুম,
পানি না দিলে মরে যাবি নি।
আবার পেয়েছি, আবার পেয়েছি। কি?
অবস্থা।